আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
জি, নোয়াখালীতে।
আপনার নাম কি?
সাদিয়া।
তো সাদিয়া আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি হ্যাঁ, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল আপু আগে?
জি না, হয় নাই।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন ছাড়লেন আমার দর্শক একটু বলেন বিস্তারিত।
কি উদ্দেশ্যে ছাড়ছে মনে করেন বাবা নাই মা নাই, বুঝছেন, না থাকার মতো আছে কিন্তু না থাকার মতো বাবা বিয়ে করে ফেলছে, আম্মু বিয়ে বসে গেছে, দেখার মতো কেউ নেই, দাদির কাছে থাকে, বুঝছেন, অনেক কষ্ট দুঃখের জীবন। যদি ভালো একটা বয়সে একটা মানুষ হোক না কেন, যদি পাশে থাকার মতো পাইতাম, বুঝছেন, তার কাছে বিয়ে বসে যাইতাম।
আচ্ছা, তখন কাজ টাজ করা হয় নাকি না?
আমার দাদি কাজ করতো বাসা বাড়িতে, তখন অসুস্থ হয়ে গেছে, কাজকর্ম করতে পারে না, আর আমি চাকরি বাকরি পারতেছি না তাই।
ও, তো যদি কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায়, আপনার এই দুঃসময় আপনার পাশে থাকতে চায়, আপনার কোনো আপত্তি আছে অথবা চাহিদা আছে?
জি না, আমার কোনো চাহিদা নেই, কোনো আপত্তি নেই, যেই বয়সে হোক না কেন আমার তাতে কোনো সমস্যা নেই।
ও, তো ঠিক আছে আপু, এই ফোনের মাধ্যমে তো সবকিছু বিস্তারিত বলা যায় না। আমি আপনার নাম্বারটা এবং কি ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে ফোন দেয়, ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।